হ্যালো, কি অবস্থা সবার? ঝড় বৃষ্টিতে কেমন আছেন আপনারা? আজকে আমাদের এখানের ওয়েদারটা একটু দেখায়, আকাশটা আসলাম, আকাশটা দেখাও। মানে এখনই আসবে এমন একটা ব্যাপার যে এখনই আসছে। আর যত বেশি মানে দুপুরে এই টাইমটাতেই মনে হচ্ছে এখনই পুরো অন্ধকার হয়ে গেল আর এই শুরু হয়ে গেছে তাই লাগছে। তো সামনে আসলাম একটু দেখাই কি পরিমাণের মেঘ হয়েছে। আর শুনেছি এটা আমাদের কলকাতার সাথে সাথে বাংলাদেশেও অনেকটা এফেক্ট ফেলবে। তো আপনারা তো অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন বাংলাদেশ থেকে, আপনাদের ওখানে কি অবস্থা আমাকে কমেন্ট করবেন, কতটা কি ঝড় হচ্ছে না হচ্ছে কি জানি না, আমার এখন থেকেই ভয় লাগছে, আর এর পরে কি হবে জানা নেই। কিন্তু আল্লাহ, মেঘ দেখুন মানে কি পরিমাণে, মানে পুরো কালো হয়ে আছে চারিদিকটা। তো দেখা যাক কতটা কি হয়, আমি তো আপনাদেরকে দেখাবো ভিডিওতে। আর আপনারা যারা মানে বাংলাদেশ থেকে তারা কিন্তু আমাকে কমেন্ট করবেন যে আপনাদের ওখানের অবস্থাটা কেমন। তো আমি একটু সিঁড়ি দিয়ে একটু উপরে উঠে দেখাবো। ঝুঁকেগা নেই সালা করছে ওরা। এখান থেকে আরো ভিউটা দেখাই, দাঁড়ান। বাপ রে বাপ, দেখুন আরো যেন নারকেল গাছ দেখে আরো বেশি ভয় লাগছে আমার। এদিকে আমাদের বাগান, পুরোটা আমাদের এপাশে বাগান, বাগানের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আমার গাইজ এখন থেকেই প্রচন্ড ভয় লাগছে, পরে আরো কতটা ভয় মানে কতটা খারাপ অবস্থা হবে জানি না। অ্যাকচুয়ালি শুধু বৃষ্টি, আমি না বৃষ্টি অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে, কিন্তু ও মা আসলামের বলো শরীফুল ডাকছে। তো হচ্ছে মানে ঝড় হলে খুব ভয় লাগে, কেন প্রচন্ড আমার ভিতরে ভয় কাজ করে। আর আকাশের যে কি অবস্থা আল্লাহ বলে বোঝাতে পারবো না, অনেক অনেক অন্ধকার হয়ে যাচ্ছে। এই ঘূর্ণিঝড়টাই, আগের বার ঘূর্ণিঝড়ে তো পুরো হালাতই খারাপ হয়ে গেছিলো, এবার ঘূর্ণিঝড়ে আরও হয়তো বাজে অবস্থা হয়ে যাবে। তো যারা কিন্তু বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই বলবেন আপনাদের ওখানে। এই রোহিত, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আসো আসো। বৃষ্টি অলরেডি বৃষ্টি, এই বৃষ্টি পড়ছে রোহিত, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে মোটা মোটা। ও আবার লাগলো, ওই জায়গায় লেগে লেগে তো আমরা মরে গেলাম। আমরা অ্যাকচুয়ালি অনেকটা গুছিয়েছি, মানে আমি একটু রোহিতকে ডেকে আনি, যতটা গোছানোর দরকার আর কি। আপনারা তো জানেনই আমরা টেম্পোরারিভাবে একটু থাকছি, ওই জন্য আমাদের অনেক প্রবলেম হচ্ছে। তো বৃষ্টি চলে এসেছে, আমি আর এখানে থাকতে পারবো না, আমি চলে যাই।
দেখেছো? এ রোহিত, আমি চলে আসছি আবার। রোহিত, আমি এই পাশ থেকে গেছি আর ওই পাশ থেকে এসছে। বৃষ্টি, এমন বৃষ্টি হলে কি পরে হবে?
পরে হবে, পরে হবে।
আসলামও ভিজে গেছে একদম। তো এমন বৃষ্টি হলে তো কোনো সমস্যা নেই, ঝড় না হলেই হলো, বৃষ্টি হোক, বৃষ্টিতে কোনো প্রবলেম নেই, একদমই প্রবলেম নেই আমাদের। উফ, চলুন ঘরে যাই, কারেন্ট চলে গেছে মনে হয় ইতিমধ্যে। চলো চলো চলো। হাই, কারেন্ট চলে গেছে তো অন্ধকার জায়গায় চলে এসছি, অন্ধকার জায়গায় আবার চলে এসেছি কারণ কারেন্ট চলে গেছে। তো ঝড় হলে আমি দেখাবো বাইরে যেয়ে যেয়ে ভিডিওটা মানে কন্টিনিউ করব। এখন অবশ্য উফ বৃষ্টি হচ্ছে, আমার মনে হচ্ছে বাইরে নেমে যাই, নেমে গিয়ে ভিডিও করি। এই যে বৃষ্টি হচ্ছে আর রোহিত আমাকে বকছে ভিডিও করছি বলে। তো এভরিওয়ান, এখন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, ভিজেও গেলাম। আমি ফ্যানের নিচে বসে আছি, বৃষ্টি হচ্ছে তো আমি এখন আর বাইরে যেতে পারবো না, দেখাতে পারবো না। বাট এর পরে পরে কি হয় আমি সেটা দেখাবো। আর কারেন্ট আছে, আশ্চর্য হয়ে গেলাম আমি একেবারে যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, কারেন্ট আছে। তো আপনাদের ওখানে কেমন অবস্থা আমাকে কমেন্ট করবেন এই ভিডিওতেই। আর ভিডিওটা একটু পরে আমি আপলোড করে দেবো, আর দেখি কতটা কি হয়।